বরিশালে স্কুল ভবন নির্মাণে সীমাহীন অনিয়ম, নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ। আঁকাবাঁকা বিম দেখে অবাক এলজিইডির নির্বাহী প্রকৌশলী। সংবাদ প্রচার বন্ধে সমঝোতার প্রস্তাব নিয়ে থানা ইঞ্জিনিয়ারের দৌড়ঝাঁপ।
না, পজিটিভ দেখবো আমি। স্যার একটু স্যারের কাছে শুনে নেই, শুনে নেই।
বরিশাল সদর উপজেলার প্রত্যন্ত অঞ্চল পতাং গ্রামে সরকারি প্রাইমারি স্কুল ভবন নির্মাণ কাজে ব্যাপক অনিয়ম দুর্নীতির অভিযোগ পাওয়া গেছে।
দেখেন, ছাদ ঢালাই দিছে, এই যে ভীমের নিচে এই যে রড দেখা যায়, কেমন ঢালাই দিছে। এই যে ভীমের নিচে এই যে রড দেখা যায়, এই যে ভীমের নিচে যদি রড দেখা যায় তাহলে কি কাজটা করছে? ভীমের নিচে রড দেখা যাচ্ছে, এই দেখেন।
স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তরের আওতাধীন বিরানব্বই লাখ টাকার এই ভবন নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়। পাশাপাশি নির্মাণাধীন ভবনটির যে বিমগুলো করা হয়েছে তা আঁকাবাঁকা সাপের লেজুরের মতো, এতে নির্মাণ শৈলী উপেক্ষিত হয়ে যায়। স্কুল ভবন নির্মাণে এমন অনিয়ম দুর্নীতির ভিডিও চিত্র দেখে বিস্ময় প্রকাশ করেছেন খোদ বরিশাল এলজিইডির নির্বাহী প্রকৌশলী। বিভিন্ন সূত্রে জানা গেছে, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বিরানব্বই লাখ আটত্রিশ হাজার তিনশত চৌরাশি টাকার স্কুল ভবন নির্মাণের কাজটি পেয়েছে ঝালকাঠির চাঁদকাঠি এলাকার মনিরুল ইসলামের মেসার্স আশিক এন্টারপ্রাইজ। তবে এই ঠিকাদার কখনো নির্মাণ স্থলে না আসলেও কাজের তদারকি করেন রনি শিকদার নামের ব্যক্তি এবং তিনি নিজেকে এই কাজের ঠিকাদার পরিচয় দিয়ে থাকেন। স্থানীয়দের অভিযোগ, রনি শিকদার স্কুল ভবন নির্মাণ কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার করে। এই বিষয়টি অনেকের দৃষ্টি নিবন্ধিত হয়, যা পরবর্তীতে থানা ইঞ্জিনিয়ার সৈয়দ মাইনুল মাহমুদ এবং সহকারী ইঞ্জিনিয়ার জিয়া শাহিনের কাছে অভিযোগ আকারে তুলে ধরা হয়েছিল, কিন্তু তাদের পক্ষ থেকে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়নি। উল্টো আরও বলা হয় কাজের মান ভালো হচ্ছে। এ নিয়ে পতাং গ্রামবাসীর মধ্যে তীব্র ক্ষোভ রয়েছে।
হোসেন বড় ইঞ্জিনিয়ার লইয়া চারজন আইছে, আইনে এনি চেয়ার লই বসে শামসুল হক স্যারে ছিল, কাশেম কাকা ছিল। তখন সে বলতেছে ভাই এটা ঢালাই, এই পাথর দিয়ে আমরা ঢালাই দিয়ে দেবো না, ইঞ্জিনিয়ারে পেশ করছি আমরা। কারণ ইঞ্জিনিয়ার কইছে না ভাই এই পাথরটা সাত।
এই ঘুরো না, গাড়ি ঘুরো।
জানা গেছে, স্কুল ভবন নির্মাণে অনিয়মের খবর সংগ্রহে সংবাদকর্মীরা যখন ব্যস্ত, ঠিক তখন মঙ্গলবার সেখানে একেবারে নিম্নমানের ইট মজুত করা হয়। স্কুল ভবনে এই নিম্নমানের ইট ব্যবহারের সংবাদ পেয়ে সংবাদকর্মীরা ঘটনাস্থলে ছুটে যান। তখন এলাকাবাসীর তোপের মুখে ইটগুলো সরিয়ে নিতে বাধ্য হন ঠিকাদার রনি শিকদার। তবে এই নির্মাণ কাজে কোনো অনিয়ম হচ্ছে না বলে দাবি করেছেন ঠিকাদার রনি শিকদার। তাহলে সেন্টারিং এর কাঠ সরিয়ে ফেলার পরে বাহির থেকে কেন রড দেখা যাচ্ছে এবং মাটির উপরের বিমগুলো সাপের লেজুরের মতো কেন, এমন প্রশ্ন করা হলে তিনি তার কথায় তালগোল পাকিয়ে ফেলে এবং পরবর্তীতে থানা ইঞ্জিনিয়ার মাইনুলের সাথে কথা বলার পরামর্শ দেন।
অবশ্য থানা ইঞ্জিনিয়ার মাইনুল স্কুল ভবন নির্মাণ কাজে অনিয়ম নিয়ে মিডিয়ায় যাতে কোনোরূপ শিরোনাম না হয় তা নিয়ে দুদিন আগ থেকেই সব ধরনের চেষ্টা চালাতে থাকেন এবং কাজে অনিয়ম হচ্ছে স্বীকার করে প্রতিবেদককে ম্যানেজে আর্থিক প্রস্তাব দিয়ে বিষয়টি রফাদফা করতে চেয়েছিলেন, কিন্তু সেখানে তিনি পুরোপুরি ব্যর্থ হন।
আমি তো এখানে না আসুক, আমি তো এখানে গেছি, এর আগে বিভিন্ন সময় গেছি, ঢালাই সময় গেছি, এরকম কোনো হয় না। বাট আর এর আগে এরকম ত্রুটির বা এই হানিকম্ব এরকম সমস্যা এর আগে দেখা যায় না। এবার যেটা এসেছে এটা আমরা নিয়ম অনুযায়ী অবশ্যই দ্রুততম সময়ের ভিতরে সংশোধন করবো।
একটা ভবনের আপনার চারপাশের বিমই আপনার আঁকা বাঁকা, আসলে এই এই রকমের ভবন কি এর আগে কখনো দেখছেন আপনি?
সেন্টারিং এ হয়তো সমস্যা ছিল, সংশোধন করানো হবে।
এটা আপনার চোখে কেমন লাগে?
না, এটা অবশ্যই দৃষ্টিকটু।
অবাক করা বিষয় হচ্ছে, ভবন নির্মাণ কাজে এমন অনিয়ম দুর্নীতি দেখেও নিশ্চুপ রয়েছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা রিনা পারভিন।
ভীমের নিচে এই যে রড দেখা যায়, ভীমের নিচে যদি রড দেখা যায় কি কাজ?
স্থানীয়দের অভিযোগ, প্রধান শিক্ষিকার সন্দেহজনক আচরণ অনিয়মের সাথে যুক্ত থাকার অগণিত ধারণা দিচ্ছে। তবে তিনি অভিযোগ অস্বীকার করেছেন। প্রত্যন্ত গ্রামের স্কুল ভবন নির্মাণে সীমাহীন অনিয়ম দুর্নীতির ভিডিও চিত্র দেখে আর নীরব থাকতে পারলেন না বরিশাল এলজিইডি নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আতিকুল ইসলাম। এই কর্মকর্তা এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে আত্মপক্ষ সমর্থনে বলেছেন, সাপের লেজুরের মতো বিম নির্মাণ তিনিও জীবনে এই প্রথম দেখেছেন এবং এই বিম ভেঙে ফেলা সহ স্কুল ভবন নির্মাণ কাজ নতুন করে করতে নির্দেশনা দেওয়ার অভয় দিয়েছেন।